9 টাকা, 10 টাকা।
70 টাকা এক পোয়া।
20 টাকা, 15 টাকা।
বন্ধুরা, আপনারা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে অসংখ্য পরিমাণ হাটের ভিডিও দেখেছেন। কখনো দেখেছেন শহরের হাট, কখনো দেখেছেন গ্রামের হাট। আজকে আমরা আপনাদেরকে আবারও আরেকটা গ্রামীণ হাটের ভিডিও দেখাতে চলেছি। আজকে আমরা যে হাটে যেতে চলেছি সে হাটের অবস্থান হচ্ছে ঢাকা জেলা ধামরাই উপজেলার কুশুরার শনিবারের হাটে। চলুন বন্ধুরা, আজকে আমরা কুশুরার হাট থেকে ঘুরে আসি।
আসসালামু আলাইকুম। বাংলাদেশের ঢাকা জেলার একটি উপজেলার নাম ধামরাই। ধামরাই থানা গঠিত হয় 1914 সালে। থানাকে উপজেলায় রূপান্তরিত করা হয় 1985 সালে। আর এই উপজেলায় রয়েছে বেশ কিছু জনপ্রিয় হাট। তার মধ্যে ব্রিটিশ আমলে গড়ে ওঠা একটি ঐতিহ্যবাহী হাটের নাম হচ্ছে কুশুরার হাট। আজ আমরা ভিডিওটি সাজাবো এই শতবর্ষের পুরনো ঐতিহ্যবাহী কুশুরার হাট নিয়ে। ইতিপূর্বে এই এলাকায় বহুবার আসা হলেও হাটের দিনে কখনো আসার সুযোগ হয়নি। ছোটবেলা থেকেই এই হাটের নাম শুনেছি অনেক মানুষের মুখে। বহু দর্শকের অনুরোধে আজ চলে আসলাম সরেজমিনে ঘুরে দেখতে এই হাট।
আমার পেছনে দেখতে পারতেছেন এটি হচ্ছে বংশী নদী। ঠিক এই বংশী নদীর তীরবর্তী অঞ্চলেই মূলত এই কুশুরা হাটটি গড়ে উঠেছে প্রায় শত বৎসর ধরে। চলুন বন্ধুরা, আমরা ঘুরে আসি কুশুরার হাট থেকে। কাকারা, বাজার করলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাজার করলাম। এই যে মূলা, তারপরে পটল, কচুরমুখী, সবজির অনেক দাম, অনেক দাম।
অনেক দাম, অনেক।
মানে
আপনার দেশি লাউটা কয় টাকা নিছে?
80 টাকা।
আজকে দুধ কত করে গেছে বাজারে?
65-70।
65-70 না? এই কুশুরার বাজারে বা হাটে মূলত প্রতিদিন যে কত মন দুধ উঠে?
ওটা এস্টিমেট নাই, 15 মন 20 মন, আবার কোনোদিন 10 মন ওঠে।
10 মণ না? এই যে কোন কোন এলাকার লোকজন এখানে দুধ বিক্রি করতে আসে?
এখানে আমসমুর, বাইশাকান্দা, বইন্যা, বাউজা, বনবাড়ি, কুশুরা, হরিদাসপুর, পানকাত্তা, মেলা বাজার।
বনবাড়ি, হরদাসপুর, পানকাতা,
মেলা জায়গা না?
হ্যাঁ, ডালি।
কুচুরিয়া, ডালিবাড়া, বাড়ি।
কাকা, যে বিভিন্ন বাজারে দুধ দেখা যায় যে পানি মিশ্রিত করে, তারা পানি মেশে ভেজাল থাকে, এই বাজারে দুধে কি ওই ধরনের কোনো সমস্যা আছে কিনা?
না, অনেক সময় আছে দেখা যাইতেছে যে দুধে দুই টান দিয়ে দুধে কাঁচের দুধ আনে, ওই ভেজাল ওই দুধে আমরা কিনে না, আমার সমস্যা হয়, দুধ নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, নষ্ট থাকে না। আর মূলত কেউ যদি দুধ কিনতে আসে তাহলে তার কয়টার দিকে আসতে হবে এবং কয়টা পর্যন্ত বাজারটা চলে দুধের বাজারটা?
সকাল 6:30, মানে 7টা, 7:15, 7:30।
মূলত 1 ঘন্টার মতো দুধের বাজার চলে না?
হ্যাঁ, এক ঘন্টার ভিতরে শেষ হয়ে যায়।
কাকা, বেচা কেনা কিরকম চলতেছে?
ভালোই।
একদিন হাট করলে মোটামুটি কয় টাকা বিক্রি করেন?
এলে কুশারে 2000।
হ্যাঁ, কুশুরা হাটে সারাদিন হাট করলে 2000 টাকা মধ্যে বিক্রি হয় না? তো 2000 টাকা বিক্রি করলে আপনার কয় টাকা থাকে, লাভ থাকে কত?
500।
500 থাকে না? আপনি কত সাল থেকে এই ধরনের পান সুপারি বিক্রি করে থাকেন?
96।
হয়েছে
এই বটবটি কি আপনার গাছের নাকি?
গাছে
এটা কয় কেজি হবো?
4.5 কেজি, 100 টাকা কেজি।
100 টাকা না? আপনি কোন গ্রাম থেকে আসছেন? বান্নাখোলা থেকে কি আপনি প্রতি শনিবারই হাট করেন? কাকা, বেচা কেনা কিরকম চলতেছে?
বেচা কিনি খুব খারাপ ভাই,
বেচা কেনা খারাপ, এর কারণ কি?
না হলে কি করুম,
মানুষ কি কম আসে নাকি?
দাম বেশি, মানুষ নিবে না।
আজকে যে ছোট যে আপেলটা কত করে বিক্রি করতেছে? ছোট আপেল
এই আপেল আমরা 300 টাকা কিনছি,
300 টাকা করে কিনছেন না? আরে বড়টা কত করে বিক্রি করতেছেন? বড় আপেলটা?
ওই যে আপনার যেটা 6000 টাকা আটাল,
মালটা দেখতে পারতেছি, মালটা কত করে বিক্রি করতেছেন?
মালটা তো 60 টাকা গেছে।
বেশ প্রচুর পরিমাণে কলা বিক্রি হয়। আজকে কলা কত টাকা হালি বিক্রি করতেছেন?
35, 40।
35-40 না?
গাছেরই আমি বিক্রি করি, মানে বাগানটা একবারে বিক্রি না, আমি নিজেই বিক্রি করি, হাটে হাটে বিক্রি করি।
হ্যাঁ, নিজে বিক্রি করে, বুঝতে পারছি। ও বড় ভাই, এই সাদা চানাচুর কত করে বিক্রি করতেছেন? 200 টাকা কেজি না? আর যে নিমটি কত করে বিক্রি করতেছেন আজকে নিমটিটা? বেগুনের চারা জাত ভালো নাকি? কত করে বিক্রি করতেছেন আজকে বেগুনের চারাগুলা?
আইলাম তো হনকে বলাম তো বনি করি নাই।
কোন গ্রাম থেকে আসছেন আপনি?
রামদায়।
দর্শক বন্ধুরা, আমরা কুশুরার হাটে আমরা একটু উত্তর পশ্চিম সাইডের গলিতে আছি। মূলত এই গলিতে যারা কাঁচা সবজি বিক্রি করে, তরি তরকারি, মূলত সেগুলো এখানে বিক্রি করা হয়। রাস্তার দুপাশে সারিবদ্ধভাবে অতি সুন্দর করে এখানে সাজানো আছে দোকানগুলো।
60 টাকা, 70 টাকা,
60 টাকা 70 টাকা পিস না? আর যে কাঁচা পেঁপে 20 টাকা না?
20 টাকা। কাঁচা হলো 100 টাকা পাওয়া ভাই,
100 টাকা পোয়া।
1500 টাকা পাইকারি, এই 1600 টাকা পাইকারি।
লাভ বুঝে ছোট বড় আছে,
যারা সবচেয়ে বড় কত?
50, 60, 70।
গ্রামীণ হাটের সবচেয়ে পরিচিত দৃশ্য হলো শীল সম্প্রদায়ের থেকে চুল কাটার দৃশ্য। কাকার বাড়ি কই?
বন্যা।
এই যে বন্যা গ্রাম না, কুশুরা বন্যা?
হ্যাঁ হ্যাঁ, তখন থেকে আমি কাজ শুরু করি তখন চুল কাটা কাটছে হলো 1 টাকা 12 আনা 5 টাকা 1.5 টাকা এরকম করে।
1.5 টাকা থাকে না? আর এখন কয় টাকা নেন?
এখন এই 50 টাকা
50 টাকা না? তে তখনও সংসার চলতো, এখনো সংসার চলে, এই ব্যবধানটা কি?
চলে। ওই সময় ভালো চলতো, ওই সময় যে কম মানে জিনিসপত্র দাম কম ছিল, এখন জিনিসপত্রের দাম বেশি, এখন কাজ বেশি হইলেও আর কি স্বাভাবিকভাবে আর কি চলন যায় আর কি।
কেন বেশি না?
আমার পেছনে হচ্ছে কুশুরা মাছ বাজার। এখন আমরা কুশুরা মাছ বাজারের মাছ কেনা বেচার দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন বন্ধুরা, আমরা কুশুরা মাছ বাজারের ভেতর দিকে যাওয়ার চেষ্টা করি।
পাঙ্গাস বিক্রি করতেছি ভাই হলো 60 টাকা।
60 টাকা 70 টাকা না? ওই বড়টা কত? বড় পাঙ্গাসটা কত?
200 টাকা ভাই, দাদা 200 টাকা ভাই।
200 টাকা না? আপনারা কোন জায়গা থেকে আসছেন এই হাটে বিক্রি করার জন্য?
আমরা আসছি ভাই এলো, আমার বাসা কুশুরা, আমি এলো কালামপুর থেকে মাছ আনছি।
হ্যাঁ,
অনেক সময় ইসলামপুর যাই, নড়ার যাই, এখানে মাছ এনে বিক্রি করি।
আজকে এই সবগুলো মাছ কাপড় নাকি? এই যে বড় মাছ আছে, কি মাছ কিনলেন?
জি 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 জি।
পাঙ্গাস কিনলেন?
পাঙ্গাস কিনলাম।
তারপরে পাঙ্গাস কেন কিনলেন?
পাঙ্গাস কিনলাম পোলা বানানো খাওয়ার জন্য, পোলা বানানো তো পাঙ্গাস ভালোবাসে।
পাঙ্গাস খুব পছন্দ করে না?
হ্যাঁ।
এটা কত করে বিক্রি করতেছেন? 250 টাকা না? দর্শক বন্ধুরা, এখানে সারিবদ্ধভাবে যে সকল লোকদের আপনারা দেখতে পারতেছেন তারা হচ্ছে মূলত দিনমজুর। তারা বাংলাদেশের বিভিন্ন জেলা, বিভিন্ন উপজেলা থেকে এই কুশুরা হাট অবস্থান করতেছে। তারা প্রতিদিন ভোরবেলা এই হাটে বা এই বাজারে অবস্থান করে। যারা গৃহস্থ আছে তাদের বাড়িতে যদি কোনো কাজের প্রয়োজন পড়ে তারা এখান থেকে লোক সংগ্রহ করে। কাকা, আপনি কোন জায়গা থেকে আসছেন এই হাটে?
আসছি হলো সিরাজগঞ্জ থেকে,
আপনার বাড়ি কি সিরাজগঞ্জ না?
জেলা সিরাজগঞ্জ, গ্রামের নাম খুকনি, সাদাতপুর থানা।
আপনারা এই যে প্রতিদিন এই হাটে মানে কয়টা সময় অবস্থান করেন?
আমরা 4টে, 4:30।
5টায়।
4:30 অবস্থান করেন না? আপনার বাড়ি কি সিরাজগঞ্জে?
হ্যাঁ, আমার বাড়ি সিরাজগঞ্জ সাজাদপুর।
আপনারা দৈনিক কাজ করে মানে কত টাকা উপার্জন করেন?
আমরা দৈনিক কাজ করি 400 পাই, 450 পাই, 500 পাই। আর
না।
আপনারা সাধারণত কি ধরনের কাজ করে থাকেন?
হ্যাঁ, যখন হ্যাঁ কাজ করি, ধান কাটি, পাট কাটি, আপনার মনে করেন যে কলার বাগান ক্ষেত খামার সাফ করি, লাগাই, এই কাজ করি আমরা।
সব করেন না? কাকা, আপনারা খাওয়া দাওয়া কোন জায়গায় করেন?
খাওয়া দাওয়া কাজ না থাকলে হোস্টেল করা লাগে।
মানে যেদিনকে আপনার কাজ না থাকে সেদিনকে হোস্টেলে নিজের টাকা দেখে না খান না?
খাই।
আর যেদিন কাজ থাকে সেদিনকে সেই গৃহস্থের বাড়িতে খান না?
বাদে খাই।
গ্রামীণ হাটের সবচেয়ে বড় সৌন্দর্য হলো আপনি বিভিন্ন ধরনের খাবার দাবারের জিনিসপত্র অতি সহজেই পেয়ে যাবেন। এই প্রতি জোড়া নারিকেল আজকে মানে কত টাকা করে বিক্রি করতেছেন?
240 টাকা।
240 টাকা জোড়া নাকি?
জিনিসের দাম বেশি, অতিরিক্ত দাম, এই কারণে কম আসে।